প্রথম নবীর পরিচয়। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, সাথে সাথে মানুষের নিকট তার পরিচয় জানিয়ে দেওয়া এবং তাদেরকে সরল সঠিক পথ দেখানোর জন্য যুগে যুগে অনেক নবী রসুল পাঠিয়েছেন। প্রথম নবী হলেন হযরত আদম আলাইহিস সালাম। তিনি দুনিয়ার প্রথম মানুষ। তিনি মানবজাতির আদি পিতা। মহান আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সকল বিষয়ের নাম তাকে শিখিয়ে দিলেন। এরপর ফেরেশতাদের আদেশ করলেন, তোমরা আদমকে সাজদা করো। ফেরেশতারা আদমকে সাজদা করল। তার শ্রেষ্ঠত্ব সকলেই মেনে নিল। ফেরেশতাদের সাথে ছিল এক জিন, তার নাম আজাজিল। সে আদমকে সাজদা করল না। সে বলল, আমি তার অপেক্ষা শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন। আল্লাহর আদেশ অমান্য করায় সে অভিশপ্ত শয়তানে পরিণত হল। মহান আল্লাহ হযরত আদম আলাইহিসসালামকে তার খলিফা বা প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালনের জন্য এই দুনিয়ায় প্রেরণ করেছিলেন। তিনি সারা জীবন তার সন্তানদের আল্লাহ তাআলার হুকুম মতো চলার পথ দেখিয়েছেন।